মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকেও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে এখন যে মাছের ভিডিওটি লক্ষ্য করছেন, ভিডিওটি দেখেই বুঝতে পারছেন এটি হলো অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজছেন, কোথাও উন্নত মানের পোনা খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সাইজের, বাইরে থেকে ছোটো সাইজের বা বড় সাইজের বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আজকে আপনাদের মাঝে বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা চাষ পদ্ধতি, বিক্রি এবং বাজারজাত করার বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা, এ পোনা চাষের হার দিন দিন বেড়ে চলেছে। বাড়বে না কেন? কারণ এই পোনা অল্প সময়ে বাজারজাত করতে পারবেন এবং খুব কম সময়ে বড় করতে সক্ষম হতে পারেন। এবং এই মাছ চাষ করে অনেক চাষি মাসে হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনি এই মাছকে যদি যত্ন সহকারে চাষ করেন তাহলে ছয় মাসে একটাই দেড় থেকে দুই কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনার দেখে শুনে বুঝে ভালো মানের পোনা ক্রয় করতে হবে এবং আপনার পুকুরের পানি যদি পুরাতন হয়ে থাকে তাহলে পানি সেচে এবং নতুন পানি দিয়ে তারপর আপনি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরে যদি অবাঞ্ছিত পোনা থেকে থাকে বা পুকুরের পানি সেচের ব্যবস্থা না থাকে তাহলে ওই পোনাগুলো বিষ কীটনাশক দিয়ে মেরে দেড় কেজি হারে চুন, এক কেজি হারে টিএসপি সার দিয়ে এর তিন দিন পর আপনি অনায়াসে পোনা মজুত করতে পারবেন। এবং আপনার পুকুরটি রাখতে হবে এমন এক জায়গায় যে পুকুরের যথেষ্ট পরিমাণ আলো বাতাস, তাপমাত্রা ঠিক থাকে এবং পুকুরের পানি থাকতে হবে চার থেকে পাঁচ ফিট। এবং বোয়ালি থাই পাঙ্গাস মাছের জন্য যত গভীর পুকুর হবে ততই ভালো এবং প্রতি সপ্তাহে বা মাসে পুকুরের পানি গুণাগুণ মান নির্ণয় করতে হবে। আপনারা চাইলে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরাই দিচ্ছি শতভাগ গ্যারান্টি সহকারে বিভিন্ন জাতের বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা সহ বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা চাইলে নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, যে কোনো মাছ অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। আমরা থাই পাঙ্গাস মাছের পোনা সহ অরিজিনাল মনসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, দেশি ট্যাংরা, দেশি শোল, ভিয়েতনামি শোল, মহাশোল এবং বাংলা কার্প জাতীয় সকল ধরনের মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স, মাছ অর্ডার করতে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি কথাই বলে রাখবো, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে সাবস্ক্রাইব বাটনটি অন করে দিবেন, যাতে পরবর্তী নিত্য নতুন চাষের বিভিন্ন ভিডিও আসার সাথে সাথে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।